বন্ধুরা গুড আফটারনুন, আবার একটা নতুন blogvideo নিয়ে চলে আসছি। আমি একটা বন্ধুর বাড়ি এসেছিলাম, তাল গাছের রস দেয় তারা, ওই জন্য আমাকে ফোন করেছিল, বলছে আয় তাল গাছের আমরা রস দিই খাওয়াবো, কখনো খাসনি তো চল আয়। দিয়ে আমি ওই জন্য আসছি। এখন দুপুর, বলছে চল খেয়ে দিয়ে স্নান করে তারপর ভাত টাত খেয়ে বাড়ি যাবি বিকালবেলা। ওই জন্য এখানেকে আসছি তাল গাছের রস খেতে, দেখি কেমন লাগে খেতে, কখনো খাইনি, কেমন লাগে দেখবো। আর তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগে খেতে। আমি দেখি, কখনো খাইনি তো খেয়ে দেখি কেমন লাগে। আর স্কিপ না করে ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আসছি, অনেকগুলো তাল গাছ এখানে ওদের, দেখা যাক, আর বিক্রি করে দেখা যাক কেমন খেতে লাগে। চলো, অনেকগুলো তাল গাছ এই সাইডে, প্রচণ্ড প্রচণ্ড তাল গাছ। সব কি এই গাছের রস দেওয়া হয় নাকি গোটা গোটেক সব তাহলে বিক্রি করা হয়? ও চল দেখা যাক, আমিও উঠবো গাছে, উঠবো দেখি কেমন লাগে উঠতে। চল দেখি উঠবো আমি। বন্ধুরা আমিও গাছে উঠবো, হুম বন্ধুর সঙ্গে এসেছি তো, দেখা যাক, তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থেকো। বন্ধুরা এই হচ্ছে গাছ, তাল গাছ, দেখো কত উঁচু আর কত বড়। এই বাঁশ বাঁধা আছে, এই বাঁশ বেয়ে বেয়ে গাছে উঠতে হয়। আর দেখো হাঁড়ি টাঙানো আছে, আর বস্তার মধ্যে বোতল টাঙানো আছে। আমি উঠবো বলেছি, দেখা যাক, আমি উঠবো, উঠে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? চলো বন্ধুরা, এই যে হাঁড়ি টাঙানো আছে, এখানে বস্তা, ওখানে প্লাস্টিক, এই দেখো অনেকগুলো আছে। গাছে উঠতে হাঁসফাঁস করে গেল। তোমাদের জন্য এত খাটছি, ভিডিওটা একটু শেয়ার করো বন্ধুরা। এই দেখো গাছে উঠে আছি আমি, হাঁসফাঁস করে গেল। দেখো প্লাস্টিকের রস আছে, যে প্লাস্টিকের রস দিয়েছে, দেখো হাঁড়িও রস পড়েছে, দেখো। আর দেখো বন্ধুরা হাঁড়ির মধ্যেও রস আছে, দেখো দেখো প্লাস্টিকও রস আছে প্লাস্টিকে। চলো এবার নিচে নেমে দেখাবো কত বড় গাছ। গাছ থেকে নামলাম, দেখো বন্ধুরা পুরো একবারে ঘেমে চান করে গেছি। এখনও দুপুরবেলা খাওয়া হয়নি, রস খেয়ে চান করে ভাত খেয়ে বিকালবেলা বাড়ি যাব। দেখো এই মাত্র প্রচুর একবারে ঘেমে চান করে গেছি, আর কিছু বলার নাই। বন্ধুর বাবা উঠেছে গাছে। এবারে রস বলতে মিষ্টিও দেয় আর মিষ্টিও দেয় আর তাড়িও দেয়। এবারে মিষ্টি দেয় বলতে হাঁড়ির মধ্যে চুন মাখিয়ে, সে খাবার চুন যেগুলো পানে দেয়, চুন মাখিয়ে ওইগুলোকে মিষ্টি করা হয়। আর যেগুলো এমনি খালি রেখে দেওয়া হয় সেগুলো তাড়ি হয়ে যায়। এবারে গাছ গাছে উঠেছে আর বন্ধু লজ্জা পাচ্ছে, সে ক্যামেরার সামনে আসবে না। এবারে তাড়ি খেয়ে এই রস রস খেয়ে স্নান করে ভাত টাত খেয়ে বিকালবেলা বাড়ি যাব। এবার হচ্ছে দেখো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো। এখানেই শেষ করছি, টাটা।